এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন অতএব আরাফাতের রোজা রাখার চেষ্টা করা উচিত পূর্বের তো বটে এক বছর অগ্রিম গুনা আল্লাহ তালা মাফ করবেন এবং কবিরা গুনা গুলা থেকে অবশ্য তবা করে মাপ চাইতে হবে বান্দার হক আদায় করে মাপ চাইতে হবে আর সৈরা গুনা আল্লাহ তালা এই সমস্ত আমলের মাধ্যমে মাফ করে দেবেন ইনশালা অতএব রোজা রোজা প্রত্যেকটা মানুষের চেষ্টা করা দরকার তবে আমরা নয় তারিখ জিলহাজের নয় তারিখে রাখবো নাকি হাজিরা যেদিন আরফাতে অবস্থান করেন সেদিন রাখবো সেদিন আমাদের দেশে তারিখ হলেও এ সম্পর্কে দুটি মত আছে আমরা বিভিন্ন সময় বলেছি এবং দুটি মতই এজতেহারি তবে আমার কাছে এটি এখন পরিষ্কার যে আসলে যে দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই দেশটিতে তখন আরাফাতের রোজা রাখাটা অধিকতর যুক্তিযুক্ত যদিও নবী সাদার ভাষায় আরাফা বলতে আরাফার দিন আরাফার সাথে সম্বোধন করে বলেছেন কিন্তু আসলে ইয়মোত্তর বিয়া বলা হয় আট তারিখকে জিলহজের এবং ইয়ামে আরফা বলা হয় নয় তারিখে ইয়ামর নাহার বলা হয় দশ তারিখে ইয়মন নাহার বলতে কিন্তু সাধারণত হাদিস হাজির সাহেবরা যে কোরবানি করে থাকেন সেটা তারবিয়া বলতে আট তারিখকে বোঝানো বুঝান হাদী সাহেবদের কিন্তু আমরা যখন আহ ফেখার কিতাপ পত্রে আট তারিখ সরি ইয়ামর তরবীয়া বলি তখন আট তারিখকে বুঝি পৃথিবীর প্রত্যেক প্রান্তের মানুষের জন্য ঠিক একই ভাবে ইয়ামন নাহার বলতে দশ তারিখকে বুঝি একই ভাবে ইয়ামা আরফা বলতে নয় তারিখকে বুঝবো তো এর বিপরীতে যে মদটি আছে যে আর হাদী সাহেবদের সাথে আরাফাতা অবস্থানের সাথে মিল রেখে রাখাটাই উদ্দেশ্য যেটা নামকরণ করা হয়েছে ওইটা দিয়ে নয় তারিখ না বলি তো এই মতটিকে যারা অগ্রগণ্য বলেছেন সেটিকে উড়িয়ে দেওয়া যায় না এগুলো ফোকাহ গ্রামের গবেষণা হাদিসে যেহেতু আলাদা স্পষ্ট করে মানে এরকম আহ বিষয়কে খোলাশা করে দেওয়া হয়নি অতীব সম্ভাবনা দুইটারই রয়েছে তবে নয় তারিখের অর্থাৎ যেখানে পৃথিবীর যে দেশে যখন নয় তারিখ সেই নয় তারিখকে আরাফাতের দিন হিসাবে গণ্য করাটা আমাদের কাছে অধিকতর শক্তিশালী মনে হয় তারপরও কোনো কোনো বর্ণায় জিলহজের প্রথম নয় দিনই নফল যা রাখার কথা বলা হয় অতএব আমাদের সে আমলটা করি তাহলে আর বিতর্ক বা সন্ধের ঊর্ধ্বে আমরা উঠে যেতে পারি সেটি আমরা চেষ্টা করতে পারি এবং ফোকা একরাম এই জিলহজের নয় দিনের সব দিনগুলোর রোজাগুলোকেই কিন্তু তারা মুস্তাহাব উল্লেখ করেছেন অতএব এবছর আরাফাত দিনের রোজা হিসাবে আমরা জিলহজের নয় তারিখ অর্থাৎ ষোলোই জুন রবিবার রোজা রাখবো ইনশাল্লাহ তার আর যদি কেউ তার আগের দিনগুলো সাথে মিলিয়ে রাখেন সেটা আরো ভালো আরো প্রশংসনীয় বরং সবগুলো দিন অর্থাৎ প্রথম নয় দিনই রোজা রাখাটা মুস্তাহাব খুব শীঘ্রই হজের মূল কার্যক্রম শুরু হচ্ছে হজের দিনগুলোতে হাজির সাহেবদের করণীয় গুলো এক নজরে একটু বলবেন আহ আট তারিখে কিংবা সাত তারিখ সন্ধ্যায় মক্কা থেকে এহরামের কাপড় পরে এহরামের কাপড় পরার আগে যথারীতি গোসল করে ফ্রেশ হয়ে এহরামের কাপড় পরে আমরা বাসে চলে মিনা চলে যাবো হাজির সাহেব সবাইকে বাসে করে মিনা নিয়ে যাওয়া হবে মিনা যখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে সেখানে পাঁচাত্তর নামাজ জামাতের সাথে আমরা মিনার তাদের করবো আদায় করব এবং পুরো সময় জুড়ে আমরা আল্লাহ স্মরণ করবো আরাফাতের প্রস্তুতি নিব এবং পুরো দিন সেখানে আমরা অবস্থান করব। এর বিশেষ কোনো কোন আট তারিখ রাতে কোনো কোনো এজেন্সি বাসে করে আমাদেরকে নিয়ে যাবে আরাফাতে আহ সেক্ষেত্রে পাঁচাত্তর নামাজ মিনা যদি পড়া নাও হয় কোনো অসুবিধা নেই পাঁচাত্তর নামাজ পড়াটা শুন না একাত্তর কম পড়া হলেও জায়গা আছে আমরা রাতে চলে যেতে পারবো মিনা

করতে হবে এরপর আমরা দোয়া সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যার পর আমরা মুজদালেফায় চলে যাবো মাগরিব নামাজ না পড়ে মুজদালেফায় গিয়ে মাগরিব এসে একসাথে পড়ব পড়ে মুজদালিফা আমরা রাত্রি যাপন করবো ইনশাআল্লাহ তাআলা এবং মুজদালিফা রাত্রি যাপন করে ঈদের দিন সকালে অর্থাৎ দশ তারিখ পরে আমরা চলে যাব মিনার উদ্দেশ্যে মিনা বলতে জামালাতের উদ্দেশ্যে জামালাতে গিয়ে বড় জমলায় পাথর মেরে তারপর আমরা কোরবানি করবো কোরবানি করে মাথার চুল আমরা আহ চাচতে পারবো

এটা এহরামরত অবস্থা করা জরুরি নয় যদি আপনার কোরবানি হয়ে থাকে তাহলে এহরামের কাপড় আপনি খুলে ফেলতে পারেন চুল চাষার পর এরপর আপনি হজের তফ করলেন সাই করলেন আপনার হজের মূল কার্যক্রম গুলো সম্পাদন করুন পাশাপাশি ঈদের দিন রাতে এবং এগারোতম দিবসের দিন রাতে আপনি মিনা অবস্থান করবেন এবং এই তিন রাত বা বারোতম এগারোতম রাতেও অবস্থান করে আপনি দশতম রাতেও অবস্থান করবেন করে আহ বারোতম দিবসে অর্থাৎ বারো তারিখে আপনি আহ মিনা থেকে চাইলে মক্কা চলে আসতে পারেন জগনাথে পাথর তারপরে আজকে বারো তারিখ দিবস থাকেন আহ বারো তারিখে থাকেন রাতে তারপরে সেক্ষেত্রে তেরো তারিখে সকালে আপনি দুপুর পরে আপনি জগনাতে দুপুর পরে পাথর মেরে তারপরে মক্কায় চলে আসবেন এগুলো টোটাল হাজার দিনগুলো কার্যক্রম চাইলে কেউ বারো তারিখে চলে আসতে পারে যদি বারো তারিখে কেউ থাকেন রাতে সেখানে তাহলে তেরো তারিখে পাথর মক্কায় আসতে হবে রোফসান একদম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি কয়েকদিন যাব পবিত্র অপবিত্র নিয়ে অস্পষ্টায় বলছি বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা তা নিয়ে সন্দেহ হয় এই সন্দেহ জন্য নামাজ এই সন্দেহ নিয়ে নামাজ পড়লে তা আদায় হবে বল্লুফসানা অমূলক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইস্তামি নিষিদ্ধ তুমি গ্রীমসক আল্লাহ ইসাল্লাম বলেছেন তা আই রিবুকে আলাই রিব তোমার যেটা সন্দেহ হয়ে সেটাকে সন্দেহ হীনতার দিকে তুমি নিয়ে যাও তবে এই এইসফাশার রোগ এটা অনেক সময় শয়তানি থেকে হয়ে থাকে অনেক সময় আহ ব্ল্যাক মেজিক এর কারণে হয়ে থাকে নানা রকমের সমস্যার কারণে হয়ে থাকে তো এই যে ওয়াসফাশার রোগ এই ওয়াসফাশার রোগ থেকে আত্মরক্ষার জন্য আমাদেরকে রুকিয়া বাস আপনার শরীর ঝাড়ফুঁকে ঝাড় স্বর্ণাপন্ন হতে হবে এর পাশাপাশি আহ ওয়সফাসাকে প্রশ্রয় দেওয়ার যে কোনো সুযোগ সুযোগ নেই ইসলামী সেটা আমাদের মাথায় রাখতে হবে একটি মল্লিতে ইসলামী সরিয়া সেটা হলো যে আহ আলিয়া বিশাক আপনার অজু আছে এরপরে আপনার সন্দেহ হচ্ছে খুঁতখুতে ভাব আসছে যে অজু থাকলো কি গেল এই খুঁতখুতে ভাবের কারণে আসলে অজু ভঙ্গ হবে না বরং অজু আছে সেটি দেওয়া হবে আপনার খুঁতখুতে ভাব নিশ্চিত কোনো বিষয়ের সাথে টেক্কা দিতে পারে না আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি জান যে আপনার পেশাব বের হয়নি এটা আপনি একসময় নিশ্চিত হচ্ছেন মানে অশ্রসা শুরু হওয়ার আগ মুহূর্তে এরপর হঠাৎ করে অসসা আসলো এই অস্ত্র আসছে যে এই অসসাটা এটা যদি প্রমাণিত না হয় হয় আপনি দেখেন তাহলে এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না একজন মানুষ উজু করেছে নিশ্চিত এখন উজু বেশি কি যায়নি এটা নিয়ে তার সন্দেহ হচ্ছে এই সন্দেহের কারণে অজু গিয়েছে এমনটা বলা যাবে না উজু আসে ধরে রাখা হবে কারণ নিশ্চিতটা এই ক্ষুদ বা অশ্রসা দ্বারায় দীত হবে না আর অজু করেননি নিশ্চিত বা অজু ভঙ্গ হয়েছে তারপরে তিনি নিশ্চিত করেন এর মধ্যে অজুমি আর তার সন্দেহ হচ্ছে তাহলে সন্দেহ যদি হয় শুধুমাত্র তাহলে নিশ্চিত ছিল অজু ভঙ্গ হওয়া উজু ভঙ্গের চূড়ান্ত করা হবে এই জন্য ওয়াস্টারকে আসলে খুব আমল নেওয়ার সুযোগ নেই আপনি রোকিয়া সাপোর্ট গ্রুপ আছে সোশ্যাল মিডিয়া গ্রুপে সেখানে ওয়াস্টার রোকিয়া দিকে আপনি শাস দিতে পারেন ইউটিউবে আছে সে সমস্ত অ্যাপ গুলো নামাতে পারেন বা ভিডিও গুলো শুনতে পারেন ইনশাল্লাহ আশা করা যে আপনি অসুস্থ থেকে রক্ষা পাবেন সে সাথে আপনি কোনো সাইকিয়াটিস্টও দেখাতে পারেন কাজে আশাফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমার বাসার সামনে আমার বাবার দাদার কবর রয়েছে আমার বাবার ইচ্ছা সেখানে তাকে কবর দেওয়া কিন্তু জায়গাটি একেবারে ঘরে বাঁধার কাছে আমার করণীয় প্রথম কথা হলো যে এক জায়গায় কিছু কবর আছে সেখানে আরেকটা কবর তো দেওয়াই যেতে পারে আর যদি শুধু একটা সিঙ্গেল কবর থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আরো একটা কবর দেওয়া আরো অন্য কবর দেওয়া সেটা না শুধু বরং উত্তম কারণ কবরস্থান হওয়া উচিত সবার জন্য রয়েছে এটি অনেক সময় অহংকার থেকে হয়ে থাকে সেটি হলে আমাদের এখান থেকে সরে আসতে হবে এবং এটি উচিত হবে না যে আমাদের পরিবারের কবরস্থান এটি আমরা দু চারজন সেখানে এখানে সুৎসাহিত হবো বা অমুক ব্যক্তির কবর এখানে কেউ সাথে থাকবে না

ভুগছেন যে আপনার ক্ষতি হতে পারে কিনা এটা একেবারে আমাদের ধারণা মাত্র এটা ক্ষতির কারণ নেই অবস্থান পাশে থাকলে মানুষ বলে যায় না বা ক্ষতিগ্রস্ত হয় না বলুন আপনি নিয়মিত আপনার বাবার কবর জেয়াল করতে পারবেন বাবার কবর সালাম পেশ করতে পারবেন এটা আপনার সৌভাগ্যের বিষয় বিধায় এ ব্যাপারে আপনার হেজিটেশনটা দূর করে ফেলা উচিত অপুর আসেল আপনারা আপনি লিখেছেন একজন নিয়ত করলো প্রতিদিন কিছু হলেও দান করবে কিন্তু সবার অভাবে প্রতিদিন দান করতে পারছে না এখন সে যদি সপ্তাহান্তে পক্ষান্তে পক্ষান্তে কিংবা মাসিক হিসেবে প্রতিদিন দানের সবরিমান সম্পদ বা অর্থ কোনো ট্রাস্টে দান করে প্রথমত প্রতিদিন দান করার যিনি নিয়ত করেছেন তিনি প্রতিদিন দান করলে তার নিয়তটা রক্ষা করলে ভালো যদি করতে না পারেন এর কারণ তিনি গুণাকার হবেন না কারণ নিয়ত রক্ষা করতে না পারলে মানুষ গুণাকার হয় না বিশেষ করে কারণে যখন আপনি এটা পারলেন না এর কারণে আপনার কোনো গুণা হবে না অথবা আপনি সপ্তাহ শেষে বা পরের দিন শেষে বা মাস শেষে দান করলে সেটাও যায় সবই কোনো অসুবিধা নেই